সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন তুরস্ক থেকে আপনাদের সাথে আছি। আপনারা কি কখনো এমন কোনো যুদ্ধ বিমানের কথা কল্পনা করেছেন যা হবে সম্পূর্ণরূপে মনুষ্যবিহীন, যার কোনো চালক থাকবে না, যার ইঞ্জিন হবে জেট ইঞ্জিন, গতি হবে সুপারসনিক, যেটি তৈরি হবে স্টিলথ প্রযুক্তি দিয়ে, যা শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও রাডার ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম হবে, যেটি স্বয়ংক্রিয়ভাবে উড্ডয়ন করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তাকে ব্যবহার করে মিশন সম্পন্ন করে আবার ফিরে আসতে সক্ষম হবে, যেটি শর্ট রানওয়ে থেকে উড্ডয়ন করতে সক্ষম হবে, যেটি অন্যান্য প্রচলিত যুদ্ধ বিমান ও ড্রোনের সাথে সমন্বয় সাধন করে মিশন পরিচালনা করতে সক্ষম হবে, যেটি আকাশে পঁয়তাল্লিশ হাজার ফুট উঁচুতে উড়তে সক্ষম হবে, টানা চার ঘন্টা উড়তে সক্ষম হবে, যেটি একই সাথে হবে মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট। হয়তোবা করেছেন অথবা করেননি। হয়তোবা এখান থেকে কয়েক বছর আগেও মানুষ এই ধরনের একটি যুদ্ধ বিমানের কথা কল্পনা করত, কিন্তু এখন তার কল্পনার জগতে সীমাবদ্ধ নেই, বরং বাস্তব রূপ লাভ করেছে। আমি এতক্ষণ ধরে যে বর্ণনা দিলাম, যে বৈশিষ্ট্যের কথা বললাম, তা মূলত তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে তৈরি খিজিলএলমা যুদ্ধ বিমানের বৈশিষ্ট্য। কি এই খিজিলএলমা, কেন খিজিলএলমা নামকরণ করা হলো, এর অর্থ কী, কি এর বৈশিষ্ট্য, কি এর সক্ষমতা, এসব নিয়েই মূলত আমাদের আজকের আয়োজন। তবে শুরুতেই আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। ধন্যবাদ। এখন থেকে আপনিও আমাদের এই ছোট্ট পরিবারের একজন গর্বিত সদস্য। এইবার চলুন শুরু করা যাক। তুরস্ক নিত্য নতুন অত্যাধুনিক সব ড্রোন তৈরি করে আকাশ যুদ্ধের যে কনসেপ্ট, যে সংজ্ঞা, সেটিকে নতুনভাবে লিখছে। আগামীর আকাশ যুদ্ধ কেমন হবে তার যে ধারণা, সেই ধারণা নতুনভাবে নতুন আঙ্গিকে তুরস্ক বিশ্ববাসীর সামনে উপস্থাপন করছে।
যে কয়টি অত্যাধুনিক ড্রোন তুরস্ক তৈরি করে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে খিজিলএলমা। এই খিজিলএলমা স্টিলথ প্রযুক্তির তৈরি সুপারসনিক গতির জেট ইঞ্জিনের মনুষ্যবিহীন একটি মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট। এটি তৈরি করেছে তুরস্কের বিখ্যাত ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান বাইকার টেকনোলজি বা বাইকার কোম্পানি। এই বাইকার কোম্পানি মূলত ড্রোন নির্মাণের নির্মাণের জন্য বিখ্যাত, গোটা বিশ্বে এর মধ্যে সুনাম সুখ্যাতি অর্জন করেছে। বিশেষ করে Bayraktar T B two, Bayraktar T B three, Akinci এগুলো হচ্ছে অত্যন্ত বিখ্যাত, গোটা বিশ্বের সর্বাধিক বিক্রিত ড্রোন এগুলো। এই বাইকার কোম্পানির সিইও হচ্ছেন সেলচুক বাইরাক্তার। তিনি তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়িপ এরদোয়ানের মেয়ের জামাই। খিজিলএলমা এই নামকরণটি কিভাবে হলো? নামকরণটি মূলত তুর্কি পৌরাণিক যে কাহিনী এবং ওসমানীয় সাম্রাজ্যের একটি প্রতীকী লক্ষ্য খিজিলএলমা থেকেই করা হয়েছে। খিজিলএলমা শব্দের অর্থ হচ্ছে রেড অ্যাপল বা লাল আপেল, যেটি একটি অধরা দূরবর্তী লক্ষ্যকে নির্দেশ করে, যে লক্ষ্যে পৌঁছানো কখনোই সম্ভব নয়, কিন্তু পৌঁছানোর জন্য অবিরাম চেষ্টা চালিয়ে যেতে হয়। অর্থাৎ এটিকে খিজিলএলমা নাম এজন্য রাখা হয়েছে যাতে এটিকে প্রতিনিয়ত আপগ্রেড করে উন্নত করে আরও উন্নত পর্যায়ে, আরও আরও অত্যাধুনিক পর্যায়ে নিয়ে যাওয়া যায়। কখনোই এই যে আপগ্রেড করার, উন্নত করার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া কখনো থামবে না, প্রতিনিয়ত এই প্রক্রিয়া চলতে থাকবে। এই জন্য এটির নাম দেওয়া হয়েছে খিজিলএলমা। খিজিলএলমা তৈরির এই প্রকল্প কবে শুরু হয়? প্রথমত দুই হাজার বিশ সালের দিকে এই প্রকল্প শুরু হয়। কয়েক বছর এর বিভিন্ন নকশা, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন প্রোটোটাইপ নিয়ে কাজ করার পরে দুই হাজার তেইশ সালের চোদ্দোই ডিসেম্বর খিজিলএলমার প্রথম প্রোটোটাইপ প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে সফল উড্ডয়ন সম্পন্ন করে।
খিজিলএলমার বৈশিষ্ট্য কি? কি এর সক্ষমতা? এটি মূলত স্টিলথ প্রযুক্তি দিয়ে তৈরি, যেমনটি পঞ্চম প্রজন্মের বা ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের অন্যান্য যুদ্ধ বিমানের ক্ষেত্রে আমরা দেখে থাকি। স্টিলথ প্রযুক্তির হওয়ার কারণে এবং শক্তিশালী সব কম্পোজিট ব্যবহার করার কারণে খিজিলএলমা কিন্তু শত্রুর রাডার, শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে খুব সহজে ফাঁকি দিতে পারবে। খিজিলএলমার দৈর্ঘ্য হচ্ছে আটচল্লিশ ফুট, উচ্চতা হচ্ছে এগারো ফুট, এর ডানার প্রশস্ততা হচ্ছে তেত্রিশ ফুট। এর ওজন কত? এটি যখন উড্ডয়ন করে তখন এর ওজন থাকে ছয় হাজার কিলোগ্রাম এবং খিজিলএলমা পনেরোশো কিলোগ্রাম কার্যকর অস্ত্র বহন করতে পারে। খিজিলএলমার গতি হচ্ছে সুপারসনিক গতি। এটি শব্দের গতির চেয়েও দ্রুত গতিতে উড়তে সক্ষম। খিজিলএলমার গতি হচ্ছে মাক শূন্য দশমিক নয়, অর্থাৎ ঘন্টায় এগারোশো কিলোমিটার গতিতে উড়তে সক্ষম। খিজিলএলমা ভূমি থেকে পঁয়তাল্লিশ হাজার ফুট উঁচুতে উড়তে সক্ষম, কিন্তু যখন কোনো মিশন পরিচালনা করবে, কোনো অপারেশন পরিচালনা করবে, তখন পঁয়ত্রিশ হাজার ফুট উঁচুতে থেকে তা করবে। খিজিলএলমা টানা চার ঘন্টা আকাশে থাকতে পারবে। খিজিলএলমা স্বয়ংক্রিয়ভাবে উড্ডয়ন করতে পারবে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তাকে ব্যবহার করে নিজেই সিদ্ধান্ত নিয়ে মিশন সম্পন্ন করে নিজে নিজেই আবার ফিরে আসতে পারবে। খিজিলএলমা শর্ট রানওয়ে থেকে উড্ডয়ন করতে পারবে। তুরস্কের যে amphibious assault ship T C G Anadolu, এই টিসিজি আনাদোলুর শর্ট রানওয়ে থেকে যাতে খিজিলএলমা উড্ডয়ন করতে পারে সেভাবে এর পরবর্তী প্রোটোটাইপগুলো নকশা করা হচ্ছে, ডিজাইন করা হচ্ছে। খিজিলএলমা মূলত নেটওয়ার্ক সেন্ট্রিক ওয়ারফেয়ারের উপযোগী করে তৈরি করা হচ্ছে, অর্থাৎ এটি প্রচলিত অন্যান্য যুদ্ধ বিমান ও ড্রোনের সাথে সমন্বয় সাধন করে মিশন পরিচালনা করতে পারবে। আমি এর আগে তুরস্কের কান ফাইটার জেট প্রকল্প নিয়ে যে ভিডিও করেছিলাম সেখানে আমি বিস্তারিত বলেছি। তুরস্কের লক্ষ্য হচ্ছে কান ফাইটার জেটকে প্রতিনিয়ত আপগ্রেড করে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমানে রূপান্তর করা। ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমানের কনসেপ্ট এখনো পর্যন্ত নির্দিষ্ট না, বিভিন্ন দেশ এই কনসেপ্ট নিয়ে কাজ করছে। তবে মোটামুটিভাবে এতটুকু বলা যায় যে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান তার দুই পাশে লয়াল উইংম্যান হিসেবে বিভিন্ন মনুষ্যবিহীন যুদ্ধ বিমানকে রাখবে এবং সেগুলোকে অপারেট করবে। একবার কল্পনা করুন, এখান থেকে কয়েক বছর পরে যখন ষষ্ঠ প্রজন্মের কান ফাইটার জেট তুরস্কের হাতে আসবে এবং ডাবল ইঞ্জিনের আঙ্কা থ্রি আসবে, ডাবল ইঞ্জিনের খিজিলএলমা আসবে। কান ফাইটার জেটের এক পাশে থাকবে ডাবল ইঞ্জিনের আঙ্কা থ্রি, যেটা আকাশ থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য বিভিন্ন বোমা বহন করবে, শত্রুর গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক যে স্থাপনা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, রাডার সিস্টেম, বিভিন্ন অস্ত্রের গুদাম, বিভিন্ন কৌশলগত স্থাপনা ধ্বংস করবে। অন্যদিকে থাকবে খিজিলএলমা। খিজিলএলমা আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য দূরপাল্লার, মধ্যম পাল্লার বিভিন্ন ক্ষেপণাস্ত্র বহন করবে, শত্রুর যুদ্ধ বিমান, শত্রুর ড্রোন, শত্রুর ক্ষেপণাস্ত্রকে ভূপাতিত করবে, ধ্বংস করবে। একই সাথে আকাশ থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য বিভিন্ন বোমাও বহন করবে। কান ফাইটার জেট প্রথমে শত্রুর বিভিন্ন টার্গেটকে নির্ধারণ করবে, করে দুই পাশে থাকা আঙ্কা থ্রি এবং খিজিলএলমাকে নির্দেশ দেবে, যাও এগুলো ধ্বংস করো। এই দুটি মনুষ্যবিহীন যুদ্ধ বিমান রিস্ক নিয়ে এগিয়ে গিয়ে শত্রুর এই বিভিন্ন টার্গেট ধ্বংস করবে। ধ্বংস করে যখন ফিরে আসবে, শত্রুর প্রতিরোধ ব্যবস্থা, শত্রুর যে প্রতিরোধ সক্ষমতা যখন দুর্বল হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তখন কান ফাইটার জেট শত্রুর আকাশসীমায় প্রবেশ করে শত্রুর উপরে হামলা করবে, আবার ফিরে আসবে নিরাপদে। এটি করতে যেয়ে যদি কোনো খিজিলএলমাকে হারাতে হয়, কোনো আঙ্কা থ্রিকে হারাতে হয়, তাহলে খুব বেশি ক্ষতি হবে না, কারণ এগুলো হচ্ছে মনুষ্যবিহীন, কোনো মানুষ থাকবে না, কোনো পাইলট থাকবে না। খিজিলএলমাকে এমনই একটি কনসেপ্টের উপযোগী করেই মূলত নকশা করা হচ্ছে, ডিজাইন করা হচ্ছে পরবর্তী যে প্রোটোটাইপগুলো তৈরি করা হবে সেগুলোকে। এই খিজিলএলমার ইঞ্জিন কোন দেশের? সাধারণত কোনো অস্ত্রের ভিডিও করলে, কোনো যুদ্ধ বিমানের, কোনো ড্রোনের ভিডিও করলে অনেকে প্রশ্ন করেন যে এর ইঞ্জিন কি তুরস্কের নাকি অন্য কোনো দেশের। প্রাথমিকভাবে যে কয়টি প্রোটোটাইপ তৈরি করা হচ্ছে এবং প্রথম দিকে যে খিজিলএলমা তৈরি করা হবে সেগুলোতে ইউক্রেনের তৈরি A I twenty five T L T turbofan engine ব্যবহার করা হবে। অবশ্য বাইকার কোম্পানির খিজিলএলমার জন্য একটি ইঞ্জিন তৈরির প্রকল্প চলমান রয়েছে। যখন নিজস্ব প্রযুক্তির এই ইঞ্জিন তৈরি হয়ে যাবে তখন খিজিলএলমাতে ওই ইঞ্জিনগুলো ব্যবহার করা হবে। খিজিলএলমা কবে তুরস্কের সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হবে? আমরা যত যতটুকু জানতে পেরেছি তা হলো দু হাজার পঁচিশ সালের শেষ এবং দু হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে খিজিলএলমা তুরস্কের সেনাবাহিনীতে যুক্ত হতে শুরু হবে, অর্থাৎ তুরস্কের সেনাবাহিনীর কাছে হস্তান্তর শুরু হবে। খিজিলএলমা এই পর্যন্ত কি কোনো দেশের কাছে বিক্রির জন্য চুক্তি করা হয়েছে? এই পর্যন্ত কোনো দেশ আনুষ্ঠানিকভাবে চুক্তি করেনি, তবে বেশ কিছু দেশ খিজিলএলমাকে কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছে, যেমন মালয়েশিয়া, পাকিস্তান, আজারবাইজান, ইউক্রেন এবং মধ্যপ্রাচ্য ও আফ্রিকার বেশ কয়েকটি দেশ কিন্তু আগ্রহ প্রকাশ করেছে। আগামীতে যে আকাশ যুদ্ধ হবে সেই যুদ্ধটি কেমন হবে তার একটি কনসেপ্ট, তার একটি ধারণা কিন্তু এরই মধ্যে তুরস্ক গোটা বিশ্ববাসীকে দিতে সক্ষম হয়েছে। খিজিলএলমা আগামীর আকাশ যুদ্ধের এই কনসেপ্টকে নতুনভাবে লেখার ক্ষেত্রে, নতুনভাবে সংজ্ঞায়িত করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করছে। খিজিলএলমা তৈরির ফলে তুরস্কের যে বিমান বাহিনীর সক্ষমতা এটি কিন্তু বহু গুণে বৃদ্ধি পাচ্ছে বা বেড়ে যাচ্ছে। প্রিয় দর্শক, খিজিলএলমা সম্পর্কে আপনাদের অভিমত কি, আপনাদের মতামত কি? অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।